তো আমাদের এখানে অনেক স্বেচ্ছাসেবী ভাই রয়েছে, তো ইনশাআল্লাহ যে কোনো সময় এরকম মানবিক কাজে এরকম মানুষদের মুখে ইনশাআল্লাহ হাসি ফোটাবেন তো। আমরা যে রয়েছি, আমাদের এই যে মা বোনেরা, কারো মা বাবা নেই কিংবা কারো স্বামী নেই, আমরা তাদের এক কথায় আক্ষরিক অর্থে বলতে যাই যে অসংখ্য মা যাদের স্বামী নেই কিংবা কোনো গার্ডিয়ান নেই, তাদের সন্তান হিসেবে আমরা যাতে অতন্ত্র প্রহরী হয়ে, আমরা শুধু আমি না, আমার এরকম স্বেচ্ছাসেবী ভাইরা যাতে সবসময় দাঁড়াতে পারে, সবাই তাদের জন্য দোয়া করবেন। আপনার সন্তানকেও এই মানবিক কাজ, স্বেচ্ছাসেবী কাজে আগ্রহ সৃষ্টি করবেন এবং নিজের বেতনের একটা অংশ ছেলেদের হাতে তুলে দিয়ে নিজে সাথে থেকে মানবিক কাজে তাদেরকে পথ প্রদর্শন করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমি অবস্থান করছি ঐতিহ্যবাহী রংপুর, যে রংপুর সারা বাংলাদেশের মধ্যে ব্যক্তিগতভাবে যদি আমাকে প্রশ্ন করা হয় বাংলাদেশের একটি ভালো বিভাগের নাম বলো, প্রথম অক্ষরে আমি বলবো যে রংপুর বিভাগ। মানুষ ভালো, মানুষের মন ভালো এবং প্রাকৃতিক দিক দিয়ে সব দিক দিয়ে ভালো মানুষের জায়গা হচ্ছে রংপুর। অন্যান্য বিভাগের চেয়ে ভালো মানুষের সংখ্যা কিন্তু এই রংপুরই বেশি এবং রংপুরকে নিয়ে আমরা গর্ব করি। এই রংপুর বিভাগের গাইবান্ধা থানার, গাইবান্ধা জেলার সাঘাটা থানার, আমি আবারও বলছি রংপুর বিভাগের গাইবান্ধা জেলার সাঘাটা থানার মথরপুর উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে আমরা এখানে অবস্থান করছি। কেন অবস্থান করছি সেটা হচ্ছে আব্দুল মান্নান ফাউন্ডেশনের উদ্যোগে এবং অর্থায়নে আজকে আমরা পাঁচজন মানুষকে কিছু অর্থনৈতিক ভাবে সহায়তা করার চিন্তা ভাবনা করেছি, কারণ মানুষগুলো খুবই অসহায়। তো সেটা কিভাবে হতে পারে, আমি আর আপনি যদি 5-10 হাজার টাকা দিই সেটা এক মাস পরে শেষ হয়ে যাবে, কিন্তু আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে শিক্ষা দিয়েছেন যে তোমরা কিছু তাদের ক্রয় করে দাও যেটা দিয়ে তারা তাদের জীবিকা উপার্জন করতে পারে, সেই ধারাবাহিকতায় কোনো চাঁদা তুলে নয় কিংবা কোনো ফেসবুক ইউটিউব পোস্ট করে নয় কিংবা কারো কাছে চেয়ে নয়, শুধুমাত্র আমাদের নির্দিষ্ট স্পন্সরশিপের মাধ্যমে আমরা এই কাজগুলো সম্পাদন করে থাকি। সৃষ্টিকর্তা যেটা আমাদের জন্য একটা রহমত স্বরূপ করে দিয়েছে এই আয়োজন, তেমনি আব্দুল মান্নান শিকদার ফাউন্ডেশন দেশব্যাপী নানাবিধ মানবিক কল্যাণে হাজারো কাজ করে যাচ্ছে। এই হাজারো কাজের মধ্যে এটি একটি অন্যতম কাজ এবং আমরা জানি আব্দুল মান্নান শিকদার ফাউন্ডেশন বিনামূল্যে বেওয়ারিশ ফাউন্ডেশনের সাথে কোলাবোরেশন করে চট্টগ্রাম থেকে সমগ্র বাংলাদেশে বিনামূল্যে মরদেহ পরিবহন করে এবং এই পাশাপাশি কিছু মানবিক কাজ আমরা করি। তার মধ্যে আজকে এখানে আপনার সাথে এবং দাঁড়ান, আমি একটু বের হচ্ছি, আমি দেখাচ্ছি যে আসলে এগুলো কে পাইছে, আমি কি আমার আত্মীয় স্বজনকে দিয়ে দিলাম নাকি পরিচিত কাউকে দিয়ে দিলাম, একটু দেখাই। এই প্রথমে আমাকে সহযোগিতা করছে কাউসার ভাই। কাউসার ভাই কই আসেন, আপনি আমার সাথে আসেন। আজকে আমরা দেখছি এখানে কাছের মানুষ, স্বেচ্ছাসেবী সংস্থা, তাদের সবাইকে একযোগে পেয়েছি। মানবিক কাজ করতে হলে শুধু ইচ্ছা আর আগ্রহ, বাকিটা সৃষ্টি করতে সম্ভব করে দেয়। যেমন হঠাৎ করে চট্টগ্রাম থেকে রংপুর এসে কতটাই করতে পারে, কি বা করতে পারি, কোথায় যাবে কি চিনি, কিন্তু কোনো সমস্যা নেই, আল্লাহ তাআলা অনেকগুলো সৈনিক রেডি করে রেখেছে এবং বিনামূল্যে এই সেবাটা তারা সার্বক্ষণিকভাবে দিচ্ছে, সব ধরনের সহায়তা করছে এবং প্রকৃত অসহায়কে খুঁজে এনে আপনাদের সামনে দাঁড় করিয়ে দিচ্ছি। আপনারা যারা রংপুরের তাদের বাসিন্দা বা তাদের প্রতিবেশী রয়েছেন তারা মিলিয়ে নেবেন। প্রথমে যিনি রয়েছেন আপনার নাম কি?
আনিসা।
আনিসা, আপনার কি সমস্যা? আপনার স্বামী আছে?
না, স্বামী মারা গেছে।
স্বামী মারা গেছে। কয় ছেলে মেয়ে কয়জন?
চার ছেলে, ছোট ছোট ছেলে দিয়ে মারা।
চার ছেলে। চারজন ছোট ছোট ছেলে রেখে ওনার স্বামী মারা যায়, তাহলে এই মহিলাটা চলবে কিভাবে? তার দায়িত্ব কে নিবে? তো কেউ তো সেলাই মেশিন দেয় নাই, কেউ না দিলেও সৃষ্টিকর্তা হয়তো বা কোনো দোয়া কবুল করেছে বিদায় উসিলা হিসেবে এসেছে এবং আব্দুল মান্নান ফাউন্ডেশন উদ্যোগে এই সেলাই মেশিনটাকে আজকে থেকে আপনার।
না,
খুশি তো?
ঠিক।
দোয়া করবেন ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা।
এরপরে যে মেয়েটিকে দেখতে পাচ্ছেন, ছোট্ট একটা মেয়ে, তোমার বাবা আছে?
না।
মা আছে?
না।
তার বাবাও নেই, মাও নেই, একেবারে টোটাল কমপ্লিটলি এতিম। এই এতিম মেয়েটিকে তার পাশে কেউ বা দাঁড়াবে? কেউ তো এরকম সহায়তা নিয়ে এগিয়ে আসে নাই।
না।
না আসলেও তার কোনো মুনাজাত সৃষ্টিকর্তার দরবারে কবুল হয়ে গিয়েছে বিদায়। এক ঘন্টা আগে আমি তাকে চিনতাম না, সে আমাকে চিনত না, এবং সৃষ্টিকর্তা আব্দুল মান্নান শিকদার ফাউন্ডেশনের মাধ্যমে এই সেলাই মেশিনটি তার কাছে পৌঁছে দিয়েছে। তুমি শুকরিয়া আদায় করো,
আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ। এরপরে 3 নম্বর যে মহিলাটি আমার সামনে রয়েছে, আপনার কি সমস্যা?
স্বামী মারা গেছে, চুল কথা করবে না,
হ্যাঁ, বাচ্চা কাচ্চা কয়জন?
বাচ্চারা চিন্তা আজন চুল মাথার সমস্যা।
আচ্ছা যাই হোক, সন্তানের মাথার সমস্যা, সন্তানের মাথায় সমস্যা, এক কথা বলতে গেলে প্রতিবন্ধী এবং স্বামীও নেই, তাহলে এই মহিলাটির পাশে কে দাঁড়াবে? সৃষ্টিকর্তা একজন উপরে আছেন, তিনি কোনো না কোনো ভাবে মানুষের সমস্যার সমাধান করবেন, শুধুমাত্র ধৈর্য ধরতে হয়। উনি ধৈর্য ধরেছে এবং আজকে এই মেশিনটা আপনার। খুশি তো? আচ্ছা, আমরা 1 2 3 4 নাম্বার মেশিনে চলে আসছি। আপনার নাম কি?
আসমা।
আসমা। আপনার একটু সামনে আসেন। আপনার স্বামী আছে?
না, মারা গেছে।
কত বছর আগে মারা গেছে?
এই তো মাস পুরে এলো।
এক মাস। এক মাস। আচ্ছা, উনি বলছে ওনার স্বামী প্রায় মাসখানেক আগে মারা গিয়েছে। ছেলে মেয়ে কয়জন?
এক মেয়ে এক ছেলে।
এক মেয়ে এক ছেলে। ছোট এক মেয়ে এক ছেলে, স্বামী মারা গিয়েছে। উনি চলার গতি কি হবে? তাই চলার গতির জন্য আজকে আল্লাহর রহমতে আমরা একটি ব্যবস্থা করে দিয়েছি আব্দুল মান্নান শিকদার ফাউন্ডেশনের দিকে। সো আপনি খুশি তো? আলহামদুলিল্লাহ। তো সর্বশেষ 5 নাম্বার মহিলা ওনার কাছে এসেছে। আপনার নাম কি?
ফরিদা।
আপনার স্বামী আছে?
না।
আপনার ছেলে মেয়ে কয়জন?
এক ছেলে এক মেয়ে।
এক ছেলে এক মেয়ে। তো আপনার ইনকামের তো কোনো সোর্স নাই, তো এটা পেয়ে আপনি খুশি?
জি।
আচ্ছা, যা হোক, ওনার এক ছেলে এক মেয়ে ছোট ছোট এবং স্বামী নেই, ওনাকেও আমরা এটা তুলে দিতে পেরেছি। এবং স্পেশালি thanks for আমাদের কাছের মানুষের কাউসার ভাই, কাউসার ভাইয়ের মাধ্যমে এবং ওনার এই কর্মী বাহিনীর মাধ্যমে এই ভালো কাজটি আমরা সম্পন্ন করতে পেরেছি। আমাদের একার পক্ষে এটি সম্ভব ছিল না। সারা বাংলাদেশে আমাদের এরকম অসংখ্য মানবিক ভাই তৈরি রয়েছে। সেনাবাহিনী যেরকম যুদ্ধে ঝাঁপিয়ে পড়ে, যুদ্ধ সংগঠিত হলে, ঠিক তেমনি আমাদের মানবিক ভাইয়েরা জাতির দুর্যোগ ক্রান্তিকালে সবসময় এভাবে ঝাঁপিয়ে পড়ছে অসহায় মানুষের চোখের মণি কিংবা আশার আলো হয়ে। তো আপনার কাছে এই কাজগুলোর সাথে সম্পৃক্ত হতে পারে কেমন লাগছে?
জি আলহামদুলিল্লাহ। আসলে আমি কি বলবো আর, এটা আসলে আল্লাহ তাআলা আমাকে এত এত সুন্দর কাজগুলোর সাথে যে মানে যুক্ত করবে আমি কখনো কল্পনা করতে পারিনি।
তো এটা আমি অনেক খুব শুকরিয়া আদায় করতেছি এবং যাদের মাধ্যমে বা আপনার মাধ্যমে, showkat ভাই আপনার মাধ্যমে আমি যেগুলো পাইছি, ভবিষ্যতে যেন এরকম অসহায় মানুষের পাশে আমি যেন আরো দাঁড়াতে পারি, এইটাই আমার চাওয়া আপনার কাছে সবসময়।
মাশাআল্লাহ কাসার ভাই। তো আমাদের এখানে অনেক স্বেচ্ছাসেবী ভাই রয়েছে, তো ইনশাআল্লাহ যে কোনো সময় এরকম মানবিক কাজে এরকম মানুষদের মুখে ইনশাআল্লাহ হাসি ফোটাবেন তো। আমরা যে রয়েছি, আমাদের এই যে মা বোনেরা, কারো মা বাবা নেই কিংবা কারো স্বামী নেই, আমরা তাদের এক কথায় আক্ষরিক অর্থে বলতে যাই যে অসংখ্য মা যাদের স্বামী নেই কিংবা কোনো গার্ডিয়ান নেই, তাদের সন্তান হিসেবে আমরা যাতে অতন্ত্র প্রহরী হয়ে, আমরা শুধু আমি না, আমার এরকম স্বেচ্ছাসেবী ভাইরা যাতে সবসময় দাঁড়াতে পারে, সবাই তাদের জন্য দোয়া করবেন। আপনার সন্তানকেও এই মানবিক কাজ, স্বেচ্ছাসেবী কাজে আগ্রহ সৃষ্টি করবেন এবং নিজের বেতনের একটা অংশ ছেলেদের হাতে তুলে দিয়ে নিজে সাথে থেকে মানবিক কাজে তাদেরকে পথ প্রদর্শন করবেন, এই ব্যক্ত কামনা করে আর এই পাঁচটি আজকে যথাযথ মানুষের কাছে আব্দুল মান্নান শিকদার ফাউন্ডেশনের মাধ্যমে তুলে দিতে পেরে আমরাও আনন্দিত। ভবিষ্যতে এরকম যাতে বাংলার প্রত্যন্ত প্রান্তিক অঞ্চলের এরকম অসহায় মা বোনের চোখের পানি মুছে দিতে পারি, সেজন্য আমাদের জন্য দোয়া করবেন। রংপুরের গাইবান্ধার সাঘাটা থানার মতহরপুর উচ্চ বিদ্যালয় মতহরপাড়া উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণ থেকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।